মানে ওই আমি বিয়ের কথাটা বলতে এসেছি, আপনার যদি ইচ্ছে থাকে।
আমার ইচ্ছে।
হ্যাঁ, তাহলে দুটো বিয়ে একসাথে দেব না আলাদা আলাদা?
হ্যাঁ, দুটো বিয়ে মানে?
দুটো, দুই ভাইয়ের সঙ্গে দুই বোনের বিয়ে।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
এই দেখুন, এই আমার ভাই অয়নের সঙ্গে লতার আর চয়নের সঙ্গে গীতার বিয়ে হবে। আর শুনে রাখুন, আপনার দুই বোনরাও না আমার দুই ভাইকে খুব ভালোবাসে।
যে যাকে যতই ভালোবাসুক এ বিয়ে হতে পারে না।
কেন হতে পারে না কেন?
বললাম তো না, আমার বোনেদের সঙ্গে আপনার ভাইদের বিয়ে হতে পারে না।
ও ও ও বুঝেছি বুঝেছি। হ্যাঁ, মানে আপনি বলতে চাইছেন কি আপনার বোনেরা আমার ভাইদের যোগ্য নয়। আহা, এতে সংকোচ করার কি আছে? দেখুন, ওরা দুজন দুজনকে ভালোবাসে, তো ওদের ভালোবাসার কথাও তো আমাদের ভাবা উচিত না? আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি, সব অ্যাডজাস্ট হয়ে যাবে।
কি যাতা বলছেন আপনি? আপনার ভাইদের কি যোগ্যতা আছে যে আমার বোনদের সঙ্গে তাদের বিয়ে দেবো? চাকরি বাকরি করে না, বাউন্ডারির মতো ঘুরে বেড়ায়, দাদার টাকা ধ্বংস করে, বিয়ার বাড়ি গিয়ে মদ খেয়ে অসভ্যের মতো মারপিট করে, এই তো আপনার ভাইদের যোগ্যতা। আপনার ভাইদের মতো বকাটে মাতাল ছেলেদের সঙ্গে আমি আমার বোনেদের বিয়ে দেবো, এটা আপনি ভাবলেন কোন সাহসে?
আপনার জিপটা একটু বেশি স্লিপ করছে গৌরী দেবী, ব্রেক কষুন। এই বয়সে একটু আধটু বদমাইশি না করলে আর কবে করবে? আমার ভাইরা আমাকে প্রাণের থেকেও ভালোবাসে। আমার সম্বন্ধে কেউ কোনো খারাপ কথা বললে ওরা মারপিট করে। কাল যদি ওদের বইয়ের সম্বন্ধে কেউ কোনো খারাপ কথা বলে ওরা হাত তুলবে, তখন কি আপনি বলবেন হাত তুলো না, চুপ করে থাকো? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা বেহাল্লাপনা নয় গৌরী দেবী। আজকাল কজন আছে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে?
দেবদূত বাবু, আপনি আপনার ভাইদের ভালোবাসেন বলে তাদের গুণগান গাইছেন, কিন্তু একটা কথা ভালো করে শুনে রাখুন, আমি আমার বোনেদের সঙ্গে আপনার ভাইদের বিয়ে দেব না, দেব না, দেব না।
আপনি আমার ভাইদের সম্বন্ধে যা খুশি চান বলতে পারেন, কিন্তু ওদের সততা নিয়ে প্রশ্ন করবেন না। ওরা সৎ না হলে ওদের ভালোবাসার কথা ওরা রহিম চাচাকে দিয়ে আমাকে জানাতো না। আমার ভাইরা আপনার বোনেদের বিয়ে করতে চায়, এটা শুধু আপনার বোনেদের সৌভাগ্য নয়, আপনারও সৌভাগ্য।
আপনি যতই আপনার ভাইদের ক্যারেক্টার সার্টিফিকেট দিন না কেন, আমার চোখে আপনার ভাইরা বদমাইশ বকাটে মাতাল ছাড়া আর কিচ্ছু না।
ব্যাস ব্যাস, একটা কথা শুনে রাখুন, ছোটবেলা থেকে ওরা আমার কাছ থেকে যা চেয়েছে তাই পেয়েছে। এখন ওরা আপনার বোনেদের চেয়েছে, আর আমি ওদের হাতে আপনার বোনেদের তুলে দেব। দেখি আমায় কে আটকায়।
আমার বোনেরা বাড়ির চৌকাঠ পেরোলে তারপর তো নিয়ে যাবে।
হুম, আমার ভাইরা যদি আপনার বাড়ির বাইরে গিয়ে আপনার বোনেদের নাম ধরে ডাকে, তাহলে এখানে ভূমিকম্প আসবে। চৌকাঠ তো দূরের কথা, দেওয়াল ভেঙে রাস্তা তৈরি হবে, আর ওই রাস্তা ধরে ছুটে আসবে আপনার বোনেরা, যেমন বাঁধ ভেঙে নদী ছুটে আসে।
আপনি যতই যাই বলুন না কেন, কোনো অবস্থাতেই এটা ঘটবে না। আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিবা স্বপ্ন দেখছেন। এই বিয়ে হবে না, এটা আমার চ্যালেঞ্জ।
আপনি একজন মহিলা, মহিলার সঙ্গে চ্যালেঞ্জ করতে আমার বিবেকে বাঁধে। তবে একটা কথা শুনে রাখুন, আমার নাম দেবদূত। আপনি যতই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে চিৎকার করুন না কেন, আপনার চোখের সামনে আমি চার হাত এক করে দেব। নমস্কার।